হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম আমরা কৃষিক্ষেত পরিদর্শন করার জন্য। তো যে অবস্থা দেখতেছি দেখেন, এই পাশে সরিষা, সরিষার ভিতরে দেখেন হাজার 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 মোরগ আর ধান। দেখেন এবার ধানের অবস্থা দেখছেন, এই যে পাশে সরিষা কাটছি আর এই যে ধান। এবার মনে হয় ধান কেটে করে বাসায় নেওয়া হইব না, যে অবস্থা দেখতেছি ধানের। তো যাই হোক, কি বলবো দুঃখের কথা, দেখেন একবারে করুণ অবস্থা। ইস, এটা কোনো অবস্থা, একটা ধানও খাড়া নাই, সব শুয়ে পড়ছে। ওইটা তো দেখাইছো। তো যাই হোক, এখন কি করব, আল্লাহর উপরে ভরসা। দেখি যে পাশে দুইটা জলপি গাছ আছে, তো আজকে মিশন আমাদের জলপি পাড়ার জন্য আসছি, দেখি গাছে জলপি আছে কিনা। এদিক বেশি আসা হয় না, ওইদিকে তো মোরগ সরিষা খায় একদম শেষ করে ফেলাইতেছে। তো এই পাশে একটা কলা গাছের একটা থোর দেখে গেছিলাম। তো এদিক তো আবার চোরের উৎপাত বেশি, বুঝছেন, তো এই জন্য মনে করেন যে তো দেখতে আসলাম। দেখেন ক্ষেতের অবস্থা, আমার তো পুরাই লস। এই লস আর অবস্থা শেষ করা পারতেছি না, কি করবো আমি। তো ওইদিকে তারা থোর দেখতেছে, দেখো থাকলে কাটে নিয়ে এসো, ওই লোকগুলা কাছে নিয়ে এসো, কাটতেছি। তো আপনারা তো জানেনই সপ্তাহে এই পাশে থোরটা কেটে নিয়ে গেছে গা, কিন্তু এই পাশে থোরটা এখনো আছে, অবশ্য কেউ নেয় নাই। তো এই যে এদিকে কুশাল কাটছিলাম, এই খাতেরটা কাটা হয়েছে, কিন্তু এই খাতের অবস্থা দেখা তো আমার খুবই খারাপ লাগতেছে। ওইদিকে তারা গেছে, ওইখানে কিছু লোক ঘাস সাফ করতেছে, ওনাদের কাছে যদি কাঁচি থাকে তাহলে কাঁচিটা আনবে, তাই না, থোরটা কাটে নিয়ে যাই। তো আমার অবস্থা তো আর কি বলবো ভাই, এটা কোনো কথা? এত কষ্ট করে ফসল করলাম, ফলালাম, যদি এই অবস্থা হয় আপনারা বলেন কেমনে চলবো। দেখেন ধানের গড়ের অবস্থা, পুরা খেতে কি অবস্থা। আর এই যে জলপি গাছ, এ তারা গাছে তো একটা জলপিও নাই, অবশ্য দেখা যায় না, সব পেড়ে পোলাপান খাওয়া শেষ করছে। এই যে দেখছেন, দেখেন মুরগি দাবড়া দিয়ে আসলাম, তারপরও এখনো ওই অবস্থায় আছে। দুইটা জলপি গাছ আছে, মোটামুটি জলপিটা ধানে তো লস হয়ে গেলাম। হ্যাঁ কাটা যাইবো, থাপাইলে কাটা যাবো। এই যে এইবার কাছে আছে মনে হয়। তো ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা, সর্ষেটা যেন এবার ভালোভাবে ফলন করতে পারি। অবশ্য আমার কপালে কোনো কিছু ভালো হয় না, বুঝছেন। দেখেন মাঝখানে খায়া গেছে অলরেডি, এ পাশে ও পাশে। যাই হোক, ওই পাশে তো মুরগি সরেই না। দেখি দাঁড়ান, মুরগি একটু ঢেল দিই। অবশেষে মোরগগুলা ক্লিয়ার করে দিতেছি। ওই পাশ দিয়ে তারা কাশির জন্য যাইতেছে, দেখি কত দূর যায়। ইনশাল্লাহ দোয়া করবেন। আর দেখি ক্ষেত্রে যেভাবে ইনশাল্লাহ কালকের মধ্যেই কাটার চিন্তা ভাবনা করব, আল্লাহ ভরসা। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। এবার তো পুরাই লস, এই লসের আর শেষ নাই। আমি নিজের ক্ষেতের ভিতর দিয়ে যেতেছি এই পাশে, ঠিক আছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, কিচ্ছু করার নাই। আমি তো ক্ষেত দেখে পুরাই হতবাক, এটা কোনো অবস্থা। আসলে নিজে কাজ না জানলে যেটা হয়। তাহলে ওটা পরে কাছে নিয়ে এসে না পারা লাগবো। তো আল্লাহ হাফেজ। এই ছিল শীতের বেলা, হঠাৎ করে এদিকে আসলাম। তো মোটামুটি জায়গাটা খুবই ভালো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।